বন্ধুরা, আমাদের বাড়িতে যে পুরানো গেঞ্জি বা পুরানো কোনো কাপড় দিয়ে আমরা খুব সুন্দর কাটিং বা সেলাই ছাড়া খুব সুন্দর একটি কিন্তু এরকম ফ্লোর সোফা বা ফ্লোরের একটা বসার সোফা আমরা তৈরি করে নিতে পারি। দেখুন বন্ধুরা, আমি একটা পুরানো রং উঠে যাওয়া বা ছোট হয়ে যাওয়া একটা গেঞ্জি নিয়ে নিয়েছি। এরকম গেঞ্জি বা এরকম অনেক কিন্তু থাকে আমাদের বাড়িতে, ছোট হয়ে যাওয়া বা রং চটে গেছে, পরে না, পরে থাকে। এরকম একটা গেঞ্জি নিয়ে নিয়েছিটা ভালো করে আমি সমান করে নিচ্ছি।
গেঞ্জি।
আর দেখতে হবে ভালো করে যেন আমরা সমান করে বসাতে পারি গেঞ্জিটা। আর দেখুন বন্ধুরা, গেঞ্জিটা কিন্তু পিছনের দিকে যেটা নিচের দিকে ভালো করে সমান করে নিয়েছি, ছোট বড় হলে কিন্তু হবে না। তারপরে কি করছি দেখুন বন্ধুরা, যে জামার হাতাটা আছে গেঞ্জির হাতাটার কাছ থেকে দেখুন যেরকমভাবে প্লেট করে বা কুচি ফেলে সেরকম কুচির আকারে আমি নিয়ে নিচ্ছি। একটা হাত থেকে আরেকটা হাত পর্যন্ত আমি কুচির মতো করে নিলাম। নেওয়ার পরে কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা রবার ব্যান্ড নিয়ে নিয়েছি। এই রাবার ব্যান্ডটা নিয়েছি, অবশ্যই কিন্তু অনেকটাই টাইট করে নিতে হবে এই রাবার ব্যান্ডটা দিয়ে, আলগা হলে কিন্তু একদমই হবে না। দেওয়ার পর আমি দু থেকে তিনটে পার্ট করে আমি এই রাবার ব্যান্ডটা গেঞ্জির যেটা আমি কুচিটা দিয়েছি মাথার দিক থেকে আমি দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি, যাতে একটু একদম শক্ত বা টাইট হয়ে যায়।
রাবার ব্যান্ডটা
দেওয়ার সময় ভালো করে লক্ষ্য রাখতে হবে এটা যেন খুলে না যায়, যে কুচি কুচি দেওয়াটা হয়েছে কুচি কুচিটা দিয়েছি এটা যেন একদমই খুলে না যায়। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি রাবার ব্যান্ডটা একদমই টাইট করে গেঞ্জির মধ্যে লাগিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল। দেখুন একদম কিন্তু নিচের দিকটা সমান আছে, কোনো রকম অসমান কিন্তু হয়ে যায়নি। আর খুব সুন্দর একটা কিন্তু কুচির ডিজাইন মতো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমি এখন সোজা করে নিয়ে নেব। এটা আমি প্রথমেই উল্টে নিয়েছিলাম, সেটা আমি এখন সোজা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যেটা আমি রাবার ব্যান্ডটা লাগিয়েছি দেখুন উপর থেকে কতটা সুন্দর লাগছে, একটা কুচি কুচি ভাব হয়ে গেছে। এইভাবে এই প্লেটের মতো করে কুচি কুচি দিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু আরও অনেক পুরানো জিনিসপত্র থাকে যেগুলো যেখানে সেখানে পড়ে থাকে, আমাদের ঘর নোংরা হয়ে, সেগুলো অনেকটাই আমাদের বাচ্চাদের গেঞ্জি বা শাড়ি যেগুলো একটু সফট কাপড় হবে সেগুলো একটু নিতে হবে, জিন্সের কোনো কাপড় নিলে হবে না। অনেক জিনিস থাকে যেগুলো বাচ্চাদের গেঞ্জি বা বাচ্চাদের জামা প্যান্ট নরম বা নাইটি ছেঁড়া এগুলো থাকে কিন্তু আমাদের বাড়িতে পড়ে থাকে, পড়ে থেকে থেকে কিন্তু আমাদের ঘরটা নোংরা হয়। এগুলো দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা ডিজাইনের সোফা তৈরি করে নিতে পারবো, যেগুলো আমরা অনেক দাম দিয়ে আমরা কিনে নিয়ে আসি বাড়িতে। আর দেখুন আমার টেডি বিয়ারের কিছু ফোম ছিল যেগুলো তুলো বা ফোমের মতো হয়, সেটা টেডি বিয়ারটা নষ্ট হয়ে গেছে, তাই সেই ফোমটা আমি কিছুটা উপর থেকে আমি দিয়ে দিচ্ছি, আরও কিন্তু একটু নরম হয়ে যাবে। আপনাদের বাড়িতে এই ফোমটা থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন, শুধুমাত্র পুরানো জামা কাপড় দিলেই হবে। তো দেওয়ার পরে আমি কী করছি, যেটা প্লেট হয়, প্লেট আমরা শাড়ি বা কোনো কিছুতে প্লেট করি, কুচি দিই সেই রকমভাবে কিন্তু একটু ছোট ছোট করে কুচিটা আমি করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু কুচিটা করে নিতে হবে। আমাদের কিন্তু কোনো রকম সেলাই বা কাটিং ছাড়া খুব সুন্দর একটি ফ্লোর সোফা আমরা তৈরি করে নিতে পারছি। কোনো রকম দাম দিয়ে কিন্তু আমাদের কিনতে হবে না এই জিনিসটা। এইভাবে কুচি দিয়ে দিয়ে দেখুন শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কুচিটা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে আরও একটি রাবার ব্যান্ড দিয়ে কিন্তু আমাদের এটা ভালো করে টাইট করে দিয়ে দিতে হবে লাগিয়ে। কুচিটা দেখুন একদম কিন্তু ছোট ছোট করে নিয়েছি, কোনোরকম বড় বড় কুচি করলে কিন্তু সেরকমভাবে ডিজাইনটা আসবে না। দেখুন আমি কুচিটা দিয়ে নিয়েছি আর একটা রাবার ব্যান্ড দিয়ে খুব ভালো করে কিন্তু আগের মতো টাইট করে দিচ্ছি, কোনো রকম আলগা হয়ে থাকলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু একটা ফুলের মতো হয়ে গেল, খুব সুন্দর কিন্তু আমাদের বসার একটা জিনিস হয়ে গেল। অনেক সময় কি হয় বাচ্চারা নিচে বসে খেলা করে, ঠান্ডা লেগে যায়, এই জিনিসটার উপর যদি বসে বসে খেলা করে কোনো রকম কিন্তু আমাদের বাচ্চাদের ঠান্ডাও লাগবে না। এটা কিন্তু আমরা কোনো আমাদের বাড়িতে সোফা বা আমরা খাট বিছানাতে নিয়ে এইভাবে রেখে দিতে পারি, কেউ কিন্তু বুঝতে পারবে না এটা আমরা কিনে এনেছি না বাড়িতে তৈরি করেছি। দেখুন খুব সুন্দর কিন্তু লাগছে, বিনা খরচায় কিন্তু আমাদের বাড়িতে খুব সুন্দর একটি সোফা বা গদি যেটা বলুন আমরা এইভাবে তৈরি করে নিতে পারি। দেখুন বন্ধুরা এইভাবে যদি আমরা খাট বিছানায় বা সোফাতে রেখে দিই আমাদের কিন্তু খুব সুন্দরও লাগবে দেখতে, কোনো রকম কিন্তু কেউ বুঝতেও পারবে না এটা আমরা বাড়িতে তৈরি করেছি। ডিজাইনটা কিন্তু দারুণ হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে নেবেন। যখনই দেখবেন আপনাদের বাড়িতে পুরানো অনেক জিনিস জমে গেছে তখনই এইভাবে আপনার বাড়িতে তৈরি করে নেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।